বন্ধুরা, এটা হচ্ছে আমাদের uttarkhan mazar। বিশেষ করে এই যে gosai বা পাগলকে দেখতে পাচ্ছেন, ইনি অত্র এলাকায় ছালা gosai নামে পরিচিত। ঠিক আছে, দেখতে পাচ্ছেন সারা বছরই উনি ছালা পরিধান করে এই অত্র মাজার এরিয়ায় বিচরণ করেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন এই ছালা গোসাইকে দেখতে পাবেন। তা আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে uttarkhan mazar, এখানে মসজিদ আছে। এবং সুলতানুল আউলিয়া হজরত শাহ পাগলের রওজা মোবারক এখানে অবস্থিত। এই জায়গাটা একটা ঐতিহাসিক স্থান, কেননা প্রাচীন ভারতবর্ষের উত্তরাখণ্ড থেকে এখানে দুইজন আউলিয়া এসেছিলেন। এখানে আউলিয়া আসার কারণে, বা আরও বেশি হবে, চারজন হতে পারে, কেউ কেউ তাদের মত প্রকাশ করেছেন। এই আউলিয়ারা এখানে এসে বসবাস শুরু করেন এবং অত্র এলাকায় মাজার শরীফ এখানে হয়েছে। এই উত্তরখান নামকরণ কিন্তু এই উত্তরাখণ্ড থেকেই এসেছে, যা মুখস্মৃতিতে জানা যায় বা কিংবদন্তিতে জানা যায় বা ঐতিহাসিক বিষয়ও হয়তোবা আছে। তো আমি যেটুকু জেনেছি, এটা এই উত্তরখান এরিয়াটা, এটি যেহেতু এই আউলিয়াগণ ভারতের উত্তরাখণ্ড থেকে এখানে এসেছিল, সেহেতু উত্তরাখণ্ড থেকে উত্তরখান নাম হয়েছে বলে অধিকাংশেরই মত। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। আপনার নাম কি ভাই?
আমার নাম Mohammad mister Ali.
Mohammad mister Ali.
Mister Ali, identity এই নামে চিনা যায়। ওই সালা পাগল
হ্যাঁ, মিস্টার আলী, মোহাম্মদ মিস্টার আলী। উনি লোকাল ভাষায় ওনাকে ছালা gosai বা chala pagol যাই বলেন না কেন, তার নাম হচ্ছে মিস্টার আলী। উনি অত্র এলাকায় থাকেন, এখানে আসলে তাকে দেখতে পাওয়া যাবে। তাছাড়া আরও অনেক পাগল এখানে বসবাস করেন।
যখন যায় মনে আছে।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, আছে আছে, পাগলের খানা।
মিস্টার আলী, আপনি কি গান করতে পারেন?
জি না, আমি এমনি ঘোরা না, আমি গান করি না, আমি এমনি।
আচ্ছা, তাহলে কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা গান করা যাবে? আচ্ছা, যাই হোক, গান করে, কিন্তু এখন উনি ওইভাবে মানসিকভাবে গান করার জন্য প্রস্তুত না, সেহেতু অন্য কোনো সময় ওনার কাছ থেকে গান আমরা শুনবো আশা করি। তো যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকেন সবাইকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।